মিয়ানমারের অস্থির রাখাইন ও চিন রাজ্য ঘিরে যে ভয়াবহ নেটওয়ার্ক সক্রিয়, তার নাম আরাকান আর্মি বা এএ। সশস্ত্র গেরিলা সংগঠনটি এখন শুধু মিয়ানমারই নয়, পুরো দক্ষিণ এশিয়ার নিরাপত্তার জন্য বড় এক হুমকি হয়ে দাঁড়িয়েছে এবং এই হুমকি বাংলাদেশকেও ছুঁয়ে যাচ্ছে। কয়েকদিন আগেই ভারতের মিজোরামে ধরা পড়েছে এএ নিয়ন্ত্রিত সীমান্ত পথে চলা ভয়ঙ্কর মাদক চালান, 26 কোটি রুপির মেথ ও হেরোইন। সূত্র বলছে, এই মাদক এসেছে সরাসরি মিয়ানমারের পালেটোয়া এলাকা থেকে, যেখানে আরাকান আর্মির দাপট এখন অনেকটাই অপ্রতিরোধ্য। আমরা যখন ভারত মিয়ানমার সীমান্তের ঘটনায় চোখ রাখছি, প্রশ্ন জাগে, বাংলাদেশ কি নিরাপদ নাকি আরো বড় ঝড়ের সম্মুখীন? পালেটোয়া এখন এএ এর প্রধান ঘাঁটি, একটি পূর্ণাঙ্গ মাদক, অস্ত্র পাচার ও মানব পাচার হাব। এই কেন্দ্র থেকে তিন দিকেই প্রবাহ: ভারত, দক্ষিণ পূর্ব এশিয়া এবং বাংলাদেশ। বাংলাদেশের বান্দরবন, রুমা, থানচি অঞ্চলের পাহাড়ি পথগুলো বহুদিন ধরেই আন্তর্জাতিক পাচার চক্রের জন্য পরিচিত। আরাকান আর্মির আধিপত্য এখানে নতুন বিপদের দরজা খুলে দিয়েছে। বাংলাদেশের আইস প্রবাহ বাড়ছে, বিষয়টি ইতিমধ্যেই গোয়েন্দাদের নজরে। আরাকান আর্মি যেভাবে শত শত কেজি মেথ উৎপাদন ও পাচার করছে, তার সরাসরি বাজার হিসেবে বাংলাদেশকে ব্যবহার করা হচ্ছে। যে রুট দিয়ে ইয়াবা প্রবেশ করত, সেই রুটেই এখন আইস আরো শক্তিশালী, আরো মারাত্মক। আরাকান আর্মির মাদক সাম্রাজ্য বড় হলে বাংলাদেশে এই প্রবাহ ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছাতে পারে। আরাকান আর্মি কেবল মাদক নয়, বরং অস্ত্র কেনা বেচার চক্র পরিচালনা করে। রোহিঙ্গা শিবির, পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র গোষ্ঠী, এইসব জায়গা তাদের অস্ত্র বাজারে পরিণত হতে পারে। অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য এটি বড় ঝুঁকি। শরণার্থী সংকটের সঙ্গে অস্ত্র ও সন্ত্রাস যুক্ত হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। গত 2 সপ্তাহেই তিনটি বড় মাদক চালান ধরা পড়েছে, মাগুয়ে, পাথেইন ও মিজোরাম। সবগুলোতেই সরাসরি বা পরোক্ষভাবে আরাকান আর্মির সংযোগ। বিশ্লেষকদের মতে, মিয়ানমারের গৃহযুদ্ধ আরাকান আর্মিকে আরও শক্তিশালী করছে, পাচার রুটগুলো আরও সক্রিয় হচ্ছে, সীমান্তে অস্থিরতা দীর্ঘমেয়াদী হবে। এখন প্রশ্ন, বাংলাদেশ কতটা প্রস্তুত? বাংলাদেশের নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, বান্দরবন, নাইক্ষ্যংছড়ি, টেকনাফ সীমান্তে প্রযুক্তি নির্ভর নজরদারি বাড়াতে হবে। পাহাড়ি চক্র ও রোহিঙ্গা শিবিরের সঙ্গে যুক্ত পাচার নেটওয়ার্কে কঠোর অভিযান, ভারত, বাংলাদেশ, মিয়ানমার ত্রিপক্ষীয় সহযোগিতা জোরদার করতে হবে। রোহিঙ্গা ক্যাম্পে সশস্ত্র গোষ্ঠীর অস্তিত্ব ভেঙে ফেলতে হবে। কারণ আরাকান আর্মি শুধু পাশের দেশের গেরিলা বাহিনী নয়, এটি একটি পূর্ণাঙ্গ আন্তর্জাতিক অপরাধ সিন্ডিকেট। আরাকান আর্মি আজ দক্ষিণ এশিয়ার সবচেয়ে সংগঠিত, শক্তিশালী ও ভয়ঙ্কর মাদক চক্রে পরিণত হয়েছে। এর বিস্তার যদি বাংলাদেশমুখী হয়, তাহলে সীমান্ত নয়, পুরো দেশেরই নিরাপত্তা পড়ে যাবে গুরুতর ঝুঁকিতে।